আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আপনাদের মাঝে আমি সবসময় মেশিনারিজ তুলে ধরি, যে মেশিন দিয়ে ব্যবসা করা যায়, মানে ব্যবসার জন্য ইনভেস্টের জন্য কিছু টাকা আপনি ইনভেস্ট করে ভালো টাকা ইনকাম করবেন, সেরকম মেশিন দিয়েই আমরা তুলে ধরে রাখি। তো আজকে দুইটা মেশিন, একটি হলো দুই রোলার আর আরেকটি হলো তিন রোলার ফিড তৈরি করা মেশিন। হ্যাঁ, এই ছোট মেশিন দিয়ে কিন্তু ফিড তৈরি হবে। আর প্রোডাকশন শুনবেন, প্রোডাকশন হলো এটা চল্লিশ থেকে আশি কেজি প্রোডাকশন পার ঘন্টায়। এটার প্রোডাকশন একশো বিশ থেকে দেড়শো কেজি পার ঘন্টায়। দুইটাতে দুইটাতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী সাড়ে পাঁচ ঘোড়া মোটর। এটা চোদ্দোশো পঞ্চাশ আরপিএম হওয়ার কারণে সবচেয়ে শক্তিশালী এবং হান্ড্রেড পার্সেন্ট তামার তার দিয়ে যে মোটরটা ব্যবহার করা হয়েছে সাড়ে পাঁচ ঘোড়া মোটর। আর এই মেশিনটির সাথে থাকছে এক বছরের হোম সার্ভিস, মানে যে কোনো সমস্যা হলে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান এক বছর সার্ভিস ফ্রি করে দিয়ে আসবে। তো যারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, এই মেশিন দিয়ে কিভাবে ব্যবসা করতে চাচ্ছেন, কিভাবে ব্যবসা করলে আপনি সফল হবেন জানতে চাইলে অবশ্যই বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে জানতে পারবেন। তাছাড়া আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে আমাদের একটি ম্যানুয়াল বই দিয়ে কি করে আপনি ব্যবসা শুরু করবেন সেই ব্যবসার কিন্তু ধারণা আমাদের টেকনিশিয়ান আপনাকে দিবে। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে। সবাই দেরি না করে অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।